সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম শেষমে স্বস্তি ফিরলো মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা ও এক গ্রামের মূল্য কত রয়েছে তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম ও বাড়বে নাকি কমবে তা নিয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা সমস্তটাই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজেটের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক

এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নশো তেইশ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার দুশো তিরিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দূর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ